Hello friends, welcome back. আগের ভিডিওতেই তোমরা দেখলে আমাদের পুরীতে বন্দে ভারতে করে আসা জার্নিটা। দুপুর একটা নাগাদ আমরা হোটেলে পৌঁছে গেছি। এই ভিউটা তোমরা দেখতে পাচ্ছ আমাদের হোটেলের ব্যালকনি থেকে। হোটেলের রুমটা কেমন ছিল এই ভিডিওর লাস্টের দিকেই তোমরা দেখতে পাবে।
আমরা হোটেলের রুমে এসে বসে আছি।
লাল গেঞ্জি কি সুন্দর।
গোগোই ঘুম থেকে উঠে বিচে যেতে চাইছে না, খুব ঘুমাচ্ছিল।
গোগোই এখন আমরা সমুদ্রের বিচে যাচ্ছি।
ঘুম থেকে তুলে ওকে যাওয়া করানো হচ্ছে।
আসলে ঘুমটা পুরো
হ্যাঁ, ঘুমটা পুরো হয়নি কালকে সকাল চারটের সময় উঠেছে, ঘুমাতেও তো চাইছিল না।
দু ঘন্টা ঘুমিয়েছে, আরো এক ঘন্টা ঘুমালে
এই যে গোগোই, রে ওদিকটা ধরো,
দুটো ঘুম পাইছে, মাথাটা কেমন খসখস হয়ে গেছে।
হ্যাঁ চিরুনি দেখে
কি হয়েছে গগৈ?
এ দেখো ভিডিও হচ্ছে, কাঁদলে পরে
রেডি হচ্ছে তো।
বাবা ভিডিও।
সবাই বাবা
হোটেলে এসে খাওয়া দাওয়া করে আমরা একটু ঘুমিয়ে নিয়েছিলাম। ভোর চারটেয় উঠে গোগোইয়েরও শরীর খুব ক্লান্ত হয়ে গেছিলো। অনেক অপেক্ষার পর অবশেষে আমরা পৌঁছে গেলাম পুরীর সমুদ্র তটে। বিকালবেলার সমুদ্র, আস্তে আস্তে সূর্য ডুববে ডুববে করছে, তার মধ্যে আমরা একটুখানি ঘুরতে চলে এলাম। লাস্ট আমরা পুরীতে এসেছিলাম দু হাজার বাইশে, যখন গোগোইয়ের বয়স ছিল সাড়ে পাঁচ মাস। ওর মুখে ভাত এখানেই হয়েছিল পুরীর মন্দিরে। তোমরা আমার ইউটিউব চ্যানেলের একটু পুরানো ভিডিওগুলো যদি দেখে থাকো তাহলেই দেখতে পাবে, সেই পুরানো স্মৃতিগুলো সেখানে দেওয়া আছে।
গোগোই তুমি একটুখানি পা ঠেকাও না, আমি ধরছি। চলো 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 চলো। আমরা puri বিচে এসে গেছি। নামা নামা এনজয় করছে গোগোই। গোগোই নাম নাম নাম। গোগোই পা দাও, পা ঠেকাও একটুখানি জলে। বাবাই আছে, ভয় লাগবে না। গোগোই খুব ভয় পাচ্ছে, জলে নামতে চাইছে না। গোগোই তুমি নামতে চাইছো না কেন? একটুখানি নামবো, একটু পা ঠেকাও।
জল নেই রে, অল্প জল, চানের কথা জানতে জলটা ওই জল চান করে জল আসছে, জলটা এটো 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 এই অল্প অল্প।
দেখি গোগোইকে নামাতে পারি। চলো একটু চলো। এইটা এইটা ওটা বড় আছে।
গোগোয়ের মধ্যে কত ভয় বাবা। হ্যাঁ পালাও পালাও পালাও। এই তো এই তো গোগোই পা নামিয়ে দিয়েছে। পা নামা। এ ভিতরে ভিতর ডিম তুই,
ভিতরে
ভিতর ডিম। আমরা মদন মোহনের মিষ্টির দোকান থেকে নিয়ে নিয়েছি ছোট ছোট সিঙ্গারা আর মদন মোহন। আর এটা হচ্ছে আমাদের মদন মোহন, পুরীর মদন মোহন সবাই জানো খুব বিখ্যাত। আর এটা ছোট্ট ছোট্ট সিঙ্গারা, সিঙ্গারাগুলো খেতে খুব সুন্দর। সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে ভীষণ সুন্দর লাগে এগুলো দাঁড়িয়ে। দেখো গোগোই কি করছে, কিছুতেই জলে নামছে না। এখনো গোগোই চেষ্টা করানো হচ্ছে গোগোই যাতে জলে নামে, কিন্তু দেখো এখনো নামছে না। দেখি শেষ অব্দি ও কি করে।
বাবু এনে
একবারে খেতে পারবি? এই যে দাঁড়িয়ে আছে দেখো, গোগোই দাঁড়িয়ে আছে, গোগোই দাঁড়িয়ে আছে একা একা। জল আসছে, জল আসছে, জল দেখতে দেখতে গোগোই মদন মোহন খাচ্ছে। শেষ অব্দি, শেষ অব্দি গোগোই দাঁড়িয়ে আছে। এখনো জল আসেনি তো, বাবাকে খাইয়ে দে না। সিঙ্গারাগুলো ছোট ছোট ছিল কিন্তু খেতে ভীষণ সুন্দর ছিল। প্রতিবারই পুরীতে যারা আসো তাদের কাছে এটাই মেন, যে বিচে ঘুরতে ঘুরতে আমরা একটুখানি সিঙ্গারা খাবো, মদন মোহন খাবো। গোগোই তো নামলোই না নিচে, গোগোই নামছেই না ভয়ে।
ওই নামছেই না সমুদ্র, ভয় ভয় পাচ্ছে।
কালকে আরেকবার চেষ্টা করবো, আজকে তো সবে এসছি।
হ্যাঁ
এবারে আমাদের গ্রুপটা ছিল টোটাল তেরো জনের, যেখানে ছিলাম আমি, আমার হাজবেন্ড, শাশুড়ি মা আর ননদ নন্দাই, তার দুই মেয়ে, আর ছিল তাদের ফ্যামিলির দিক থেকে মাসি আর তাদের কিছু ফ্রেন্ডস।
এবারের আমাদের গ্রুপটা ছিল তেরো জনের। তার মধ্যে আমি ছিলাম, আমার হাজব্যান্ড সত্যজিৎ।
সবাই মিলেই আমরা জড়ো হলাম ফুচকার দোকানে ফুচকা খাবো বলে।
যা যা দুজনে যা।
আমার প্রত্যেকটা ভিডিও যদি তোমরা দেখে থাকো, ফলো করে থাকো, মোটামুটি সব জায়গাতেই তোমরা দেখবে কোথাও না কোথাও গিয়ে আমি ফুচকা অবশ্যই খাই, এটাও তার ব্যতিক্রম নয়।
তুই কটা মদন মোহন খেয়েছিস? তিনটে খেয়েছিস?
কালকে
মামা এদিকে চলে আসো।
তোমার জলের টেস্ট নেই।
ফুচকা খেয়ে এসে আমরা বিচের ধারে কতগুলো চেয়ার নিয়ে সবাই মিলে বসে পড়লাম, আর বাচ্চাদেরকে কিনে দিলাম কিছু লেজার লাইট, যেগুলো নিয়ে ওরা খেলাতে ব্যস্ত হয়ে গেল।
বেশি পড়ে যায়।
তারপর রাতের ডিনার সেরে আমরা ফিরে এলাম হোটেলের রুমে।
আমরা যে হোটেলটা স্টে করি সেটার নাম হচ্ছে সাগর পাড়ে, সেটা ক্যামেলিয়ার একদম পাশে। এটা হচ্ছে বাথরুম, এখানে একটা রান্নার জায়গা আছে যদি কেউ রান্না করতে চায়। এটা হচ্ছে মাস্টার বেডরুম, ফ্রিজ আছে,
টিভিটাও
টিভি আছে একটা। আর রুম থেকে গেলেই সমুদ্র। এই যে বারান্দা দিয়ে এই ভিউটা আমরা দেখতে পাচ্ছি। ওই যে হোটেল ক্যামেলিয়া, আমি জুম করে দিচ্ছি।
আর হোটেল থেকে বেরিয়েই সমুদ্র বিচের ডিস্টেন্সটা হচ্ছে যতখানি তোমরা দেখতে
বারবান তো বারবানই তো
বারবার খাবে।
পাচ্ছ ভিডিওতে, একদম অল্প একটুখানি এসেই রাস্তা পার হয়েই বিচ।
বারবান ছোট গাছ নাকি?
ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।
হ্যাঁ।